আফটারনুন বন্ধুরা, কেমন আছেন? আশা করবো আপনারা সবাই ভালো আছেন। তা যাই হোক বন্ধুরা, আজ ব্লগটা একটু দেরি করে শুরু করলাম, তার কারণ সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম। হ্যাঁ, কেন ব্যস্ত ছিলাম অবশ্যই বলবো। তার আগে এই যে আমাদের পুচকু সোনাকে কেন দেখাচ্ছি বলুন তো? হ্যাঁ বন্ধুরা, আজ আমাদের পুচকু সোনার জন্মদিন। তাই যাই হোক, সকাল থেকে ওর জন্য রান্না বান্না করছিলাম। ওই যে ওকে খেতে দেওয়া হয়েছে। দেখেন বন্ধুরা, ও আগে রসগোল্লাটাকে ধরে পুরো চিপে দিয়েছে। আর এই যে আমি একটু ওকে পায়েস ভাত খাইয়ে দিলাম। সবই রান্না বান্না আমি করেছি, পিসি এসছে, পিসি সব জোগাড় করে দিয়েছে, বোন ছিল, বোন হেল্প করেছে। তা যাই হোক, এই হলো আমার পিসি আর মানে পুচকুর ঠাকুমা, আর ওই হলো আমার মেয়ে। ওকে একটু ও ঠাকুমা খাওয়ানোর চেষ্টা করছিল। আসলে ও তো খুব ছোটো, সবে 1 বছর হলো, তা ওই জন্য ও খাচ্ছে না। ও বারবার না ওই রসগোল্লাটাকেই নিয়ে মানে চটকাচ্ছে, রস টস এদিক ওদিক করছে, ওটাই ও খাবে। তা যাই হোক বন্ধুরা, আপনারা সবাই আমাদের পুচকু মোনাকে আশীর্বাদ করবেন। আজকের ওর 1 বছরের জন্মদিন। তা রাতে আমরা কেক টেক কাটবো, আর দুপুরে একটু খাওয়া দাওয়া হচ্ছে, যেহেতু পিসিরা অনেক দূর থেকে এসছে। তা বোন বললো আমাকেও একসঙ্গে খাওয়া দাওয়া করতে, কেন কি ওরাও দুজন আর আমরা তিনজন। তাই যাই হোক, সকাল থেকে রান্না বান্না খুব তোড়জোড় করে করলাম গরমের মধ্যে। তবে কি কোনো কষ্ট হয়নি। এসব কাজ করতে না বন্ধুরা আমার কোনো কষ্ট হয় না, আমার খুব আনন্দ লাগে। কেন কি বলুন তো, একা একা থেকে না সত্যি ভালো লাগে না। আর পরিবারের কেউ যদি আসে একসঙ্গে, সে যদি যে কোনোই কাজ করি আমার খুব আনন্দ হয় এবং আমি খুব আনন্দ সহিত এই কাজগুলো করি। তা যাই হোক, রান্নাবান্না অবশেষে তো হলো, এবার খাওয়া দাওয়া হবে। এই যে খেতে বসেছি, পুঁই শাক, চিংড়ি মাছ, কুমড়ো, একটা ঘন্ট হয়েছিল। সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে। আমি, পিসি আর বোন খেতে বসেছি। ওই যে পিসিও জানে আমি ব্লগ বানাচ্ছি, তাই একটু হাই করছে। আর এখানে আছে রসগোল্লা, আর রান্না করা হয়েছিল আজকে কি সেটাও একটু দেখাই আপনাদের। এই যে এর মধ্যে আছে চিংড়ি মাছের মালাইকারি, ওটা পিসি ওখান থেকে বানিয়ে নিয়ে এসেছে। পিসি আমাদের বাড়ি থেকে ঠিক 2 ঘন্টা দূরে থাকে। আর এই যে এখানে করেছিলাম মাছের ঝাল, আর মাংসও করেছি, মাংসটা পুচকুর জন্য। আর এখানে করেছিলাম ডাল, আর এই যে পিসিরা নিয়ে এসেছে মিষ্টি, বড় বড় রসগোল্লা। আর এই যে একটু চিকেন তুলে এনেছি, আর বাকিটা রাতের জন্য রয়েছে। তো বন্ধুরা পুরো ভিডিওটা দেখবেন। আজকের এই ভিডিওটা আশা করবো আপনাদের ভালো লাগবে। আর এই যে এখানে বানিয়েছিলাম পায়েস। তা যাও পুচকু একটু তো খেয়েছে, আমার তাতেই শান্তি। তা যাই হোক বন্ধুরা, রাতেরবেলা কেক টেক কাটা হবে, আরও অনেকজন আসবে। তাই প্লিজ বন্ধুরা পুরো ব্লগটা আপনারা দেখবেন, আর পুচকুকে সবাই আশীর্বাদ করবেন যেন ও খুব ভালো থাকে আর ওর ভবিষ্যৎটা যেন খুবই সুন্দর হয়। আপনাদের আশীর্বাদে যেন ও ধীরে ধীরে একটু একটু করে বেড়ে ওঠে। তা যাই হোক বন্ধুরা, ভাতটা তো খেয়ে নিই, অনেকটাই দেরি হয়ে গেছে অলরেডি, প্রায় কি বলবো 1:30 বাজতে যায়। এত রান্নাবান্না তো ওই জন্য একটু লেট হয়ে গেছে। আর কি বলবো, সকাল থেকে পিসিরা এলো, তারপরে আমার ঘরে ওই যে পায়েসটা বানাচ্ছিলাম ওটাই বানাতে বেশি টাইম চলে গেছে। তা যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই। আর এই যে খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে ভাই ঘরটাকে ডেকোরেশন করেছে, ভাই মানে পুচকুর বাবা। যাই হোক, খুব সুন্দর করে সাজিয়েছে, যদিও ঘরটা খুব ছোট, তবে দেখতে খুবই সুন্দর লাগছে। আর এই যে আমরা সবাই রেডি হয়ে চলে এসেছি, এই যে আমরা রেডি হয়ে চলে এসেছি। আর এই যে আমার পিসি, আর এই যে পুচকুকে খুবই সুন্দর লাগছে, আর ও পুচকুর মাকে তো আরও সুন্দর লাগছে। আর এখানে আছে নীলাশা, সবাই একটু তাকিয়ে হাই করে দিল। তো যাই হোক বন্ধুরা, আমরা সেজে গুজে সব রেডি হয়ে চলে এসেছি। আর পুচকু দেখেন, ওর মা কি পরেছে সেগুলোই দেখতেও ব্যস্ত। ওর মায়ের কানের দুলগুলো ও বারবার ঝুঁকে ঝুঁকে দেখছে, যদিও খুব ছোট কিন্তু না ও সব বুঝতে পারে। তা ওর মা গলার হারটা ওর হাত দিচ্ছে, আমি বলছি দে আমাকে দে হারটা, আমাকে দে। তা যাই হোক, ও তো ছোটো মানুষ, কিছু বুঝতে পারে না। তা যাই হোক বন্ধুরা, এখানে এই যে বসে আছি আমরা সবাই, আর তারপরে এবারে সবাই আসছে। আর এই যে আজকের এই নতুন ড্রেসটা পরলাম, প্রচণ্ড গরম বন্ধুরা, শাড়ি পরতাম হয়তো, কিন্তু গরমের জন্য ক্যান্সেল করলাম। এই সুতির ড্রেসটা পরলাম, একটু হালকা ফুলকা, আর কেন কি গরম না আর সহ্য হচ্ছে না, কদিন পর খুব গরমে কষ্ট পেয়েছি, বিয়ে বাড়ি টিয়ে বাড়ি ছিল যার জন্য। তা যাই হোক বন্ধুরা, এই যে সবাই চলে এসছে, এই যে আপনাদের দাদা পুচকুকে একটু আদর করছে ওর। আর এই যে পুচকুর মা বাবা আর পুচকু, পুচকুর নাম কি জানেন বন্ধুরা? পুচকুর নাম হলো অঙ্কিতা। আমি ওকে সবসময় পুচকু বলে বলে নামটাই বলতে পারলাম না, তা যাই হোক ওর নাম হলো অঙ্কিতা। আর এই যে আমাদের খোকা বাবু আর সব এই যে এসছে আমার ভাইরা বোম্বে থেকে, এগুলো সব পুচকুরও মামা, পুচকুর নিজের মামা এসছে, আর অনেকগুলো মামা এসছে, সবই নিজের বলতে কাকা যেটা ছেলে আমার। তা যাই হোক, এই যে ওর মা বাবাকে একটু দাঁড় করিয়ে ভিডিও শ্যুট করলাম। আর এই যে হলো আমার পিসি মশাই, মানে পুচকুর দাদা, অর্থাৎ ঠাকুর দাদা। তা আমরা এবার একটু অন্যরকমভাবে করব কেকটা। কি করব, ও ঠাকুরদা ঠাকমাই থাকবে ওর পাশে, আর ওর মা বাবাই থাকবে, আর কোনো বাচ্চাকে আমরা সামনে দিইনি। কেন প্রত্যেকবারে কেক কাটা হয় দেখি বাচ্চা থাকে আর অন্যান্য বাচ্চাদেরকে পাশে রাখা হয়। এবার ভাবলাম ও ঠাকমা দাদুই থাক, ওরা অনেক দূর থেকে এসছে, অনেক কষ্ট করে এসছে, তা একটা ও ঠাকমা দাদুর সঙ্গে ও কেকটা কাটবে। তা যাই হোক, কেক কাটার প্রস্তুতি চলছে, এদিকে ভিডিও হচ্ছে, এদিকে ফটোশ্যুট হচ্ছে, অনেক কিছু হচ্ছে। তা যাই হোক, আমি এবারে ভিডিওটা আর করবো না, খোকাকে বলবো খোকা তুই একটু ভিডিও করে দে, কেন আমি যদি ভিডিও করতে যাই তাহলে আমাকে আর দেখা যায় না। তা যাই হোক, এবার ভিডিওটা খোকা করছে।
আর এই যে এখন কেক কাটা হবে। তা খোকা দেখছি ক্যামেরাটা ভুল করে ঘুরিয়ে দিয়েছে। আমি বলছি না না না, ওরকমভাবে ভিডিও করলে আমি তো ছাড়তে পারবো না। আবার খোকা দেখি ঘুরিয়ে ঠিকঠাক করে ভিডিওটা করছে। তা বেশি লোকজন বলা হয়নি বন্ধুরা, আমরা আত্মীয় স্বজন ছিলাম আর ওর মামা কয়েকজন এসেছিলো, ছোট করেই করা হয়েছে। কেন কি যদি ওদের ঘরটা খুব ছোট আর সবে নতুন নতুন ওরা এসছে থাকতে, সেটা নিশ্চয়ই আপনারা জানেন কেন বলছি কথাটা। তা যাই হোক, ছোটো করে হলেও আমরা খুব আনন্দের সহিত পুচকুর বার্থডেটা পালন করেছি। আর এই যে কেক কাটা হয়ে গেল। তা পুচকুকে এবার সবাই একটু একটু করে কেক দেবে খেতে। ও ভাবছে কি হচ্ছে, ওই দেখেন খাচ্ছে না, ও হাই করছে না, ও খাবে না। তা যাই হোক, অবশেষে একটুখানি খেয়েছে। আর এই যে প্রচুর আমার ভাইরা দেখেন সবাই একটু একটু করে স্মাইল দিল আমাকে দেখে আমার ভিডিওতে। তো যাই হোক, এই যে ঠাকুর দাদাকে খাওয়াচ্ছে আর আমরা খুব মজা করছি খুব। আর এই যে পিসি যেতে চাইছিল না, পিসি লজ্জা পাচ্ছিলো। আমি বললাম যাও, এই দিনগুলো আর বারবার তো ফিরে আসে না। তো যাই হোক, ওনাদের একটাই ছেলে একটাই বৌমা আর প্রথম নাতনি, সবাই খুব খুশি মেয়েটাকে পেয়ে। কেন কি পিসির বলতে হয়তো ওটা উচিত হবে না, তাও বলছি, পিসির তিনটে ছেলে ছিল, তাই কোনো দুর্ঘটনার কারণে দুই সন্তান মারা গেছে। এখন এই রাজুই আছে, পিসিদের সব কিছু হলো এই রাজু। তো ওই জন্য পিসির মন টন সবসময় একটু খারাপ থাকে। তো যাই হোক, এই পুচকুটা আসার পরে ওরা খুব হ্যাপি। তো যাই হোক, তারপরে আমি একটু কেক খাইয়ে দিলাম পুচকু, পুচু পুচ করে খেয়ে নিল। আর এই দেখেন বন্ধুরা, এই চকলেট খাচ্ছে আবার, এই দেখেন চকলেট দিচ্ছি, টং করে কামড়ে নিয়েছে। তো যাই হোক, ওর ঠাকুমা আবার এলো। আর এই যে মেয়ে ধরে চটকাচ্ছে। তা বন্ধুরা, বার্থডে তো খুব সুন্দর হলো, এবার খাওয়া দাওয়া হবে। হ্যাঁ, আর খাওয়া দাওয়াতে কী আনা হয়েছিল, বিরিয়ানি অর্ডার দেওয়া হয়েছিল। কেন কি গরমের মধ্যে কি আর অত রান্না বান্না করবে, তাই বিরিয়ানি অর্ডার দেওয়া হয়েছিল আর মিষ্টি ছিল। আর সবাইকে কেক, চিপস, চকলেট সবাইকে দেওয়া হয়েছিল। আর ওই জন্য নীলাশার মাও এসছে, ওর একটু দেরি হয়ে গিয়েছে, একটু বাজারে গিয়েছিল। তো যাই হোক, সবাই এখন পুচকুকে গিফট দিচ্ছি আর এদিকে কেক কাটাকুটিও চলছে। আর তারপরে সবাই একে একে গিয়ে আমার ঘরেতেই বসবে, কেন কি এই ঘরটা একটু ছোট। ভাইদেরকে বললাম সব যা আমার ঘরে গিয়ে বস ওখানে, কেন কি এইটুকুনি ঘরের মধ্যে আরও কিছুজন বাকি আছে আসতে, তারা আসবে এবারে। তা কেকটা খুব সুন্দর ছিল খেতে, আমরা সবাই মিলে কেক টেক খেলাম। আর তারপরে আমার একটু কাজ পড়ে গিয়েছিলো বন্ধুরা, তারপরে আমাকে এখন ঘরে যেতেই হবে, আমাকে গিয়ে কয়েকটা সেলাইয়ের কাজ আছে, ফোন এসেছিলো আমাকে কালকের মধ্যে না এই শাড়িগুলো দিতেই হবে, সেটা একটা টেনশানে ভুগছি। বার্থডেতে এসেছি, মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে কখন গিয়ে কাজগুলো করব। তো যাই হোক, ওই যে আপনাদের দাদা বডি বিল্ডার দাঁড়িয়ে আছে গেটের সামনে, গেটটা পুরো জুড়ে। ওই দেখেন দাদাবাবু, মানে সবাই জিজুকে খুব ভালোবাসে আমার ভাইরা, সবাই খুব মজা করছিল। আর ছোটোখাটো অনুষ্ঠানগুলো না বন্ধুরা আমরা সবাই মিলে খুব আনন্দ করে করি। এর আগেও ভাইরা কদিন আগে এসেছিলো, আমরা খুব আনন্দ করেছি। ওই যে মাম্পি পুচকুকে নিয়েছে।
ওর মুখে কেক টেক লেগে পুরো কালার হয়ে গেছে, তা সেগুলোই আমরা মুছছিলাম আর কি। এই দেখেন, এই দেখেন, আমি একটু ক্যামেরায় ধরে দেখাচ্ছিলাম, সবাই আসলে মুখে দিয়েছিল তো, তা ওই জন্য তো সবাই যে গিফট দিচ্ছে। আর মেয়ে গিফটটা নিজে নিজেই ঘরেতে একদম প্যাকিং করে সুন্দর করে বানিয়েছে বোনের জন্য, বিভিন্ন রকমের চকলেট। আর এই যে খোকা দিচ্ছে গিফট। কিছু কিছু জন গিফট দিয়ে বাইরে চলে গেছে, আর কিছু কিছু জন বাকি ছিল সেগুলোই দিচ্ছে। প্রচুর গিফট পেয়েছে। তো বন্ধুরা, এই ভিডিওতে হয়তো পুচকু কী কী পেলো সেগুলো আমি দেখাবো না, তো প্লিজ বন্ধুরা, এরপরে যে ব্লগটা আসবে সেই ব্লগে আমি দেখাবো পুচকু কী কী পেয়েছে, আপনারা প্লিজ দেখবেন। আর প্রচুর জিনিসপত্র পেয়েছে, প্রচুর, খুব সুন্দর সুন্দর জিনিসপত্র পেয়েছে। তা পুরোটা তো শেয়ার করা সম্ভব না। তাই যাই হোক, এই যে বাচ্চাগুলোকে কেক চিপস খেতে দেওয়া হলো, ওদেরকে বললাম এই তাকা তাকা তাকা, সবাই একটু হাই করে দিল। আর নীলাশা তো সবই জানে যে পিসি কী করছে না করছে। আর আরও দুজন ছিল, তারা ছিল নতুন। তো যাই হোক, এখনও কেক টেক খাওয়ার পর্ব চলছে, সবাইকে দিচ্ছে। এই যে আমি কিছু আর কাজ করিনি, আমি মোবাইলে ব্যস্ত ছিলাম, ভিডিও করতে ব্যস্ত ছিলাম, কেন কি এটা তো আমার কাজ, এটা তো আমাকে করতে হবে। আমি ডেলি কী করছি না করছি আমাকে তো আপনাদের সঙ্গে শেয়ার করতে হবে, তার জন্য আমি একটু ব্যস্ত ছিলাম। কেক টেক আমি সবার লাস্টে খেয়েছি। আমি ভাবলাম না, আগে ভিডিও করি, আমার পুচকুর বার্থডে, সবাই দেখুক, তো তাই জন্য সবাই বলছে হ্যাঁ হ্যাঁ দেখাও দেখাও। তাই যাই হোক, এই পুচকু দুটো চলে যাচ্ছে, ওরা আমাদের নিচেরই থাকে বিল্ডিংয়ে, আর আমাদের গলিতে সেরকম কেউ একটা বাচ্চা ছিল না, ওই জন্য কাউকে আমরা বলিনি। আর ওই বাচ্চা দুটো নীলাশার সঙ্গে সবসময় খেলা করে, ওই জন্যই বলা হয়েছিল। আর এখানে যারা আছে সবাই বড়, এবার একজনকে বললে আরেকজনকে বলতে হবে। হয়তো যদি ঘরটা বড় হতো হয়তো কিছু জনকে বলা যেত, ঘরটা খুব ছোট আর এই গরমের সময়, তার জন্য আর বেশি লোকজন বলে আমরা ভিড় করে নিই। তা যাই হোক, এবারে কেক তো এখনও খাওয়া চলছে, এক এক করে সব নিচ্ছে। আর এই যে মস্তিও চলছে, এ ওকে কেক লাগাচ্ছে, ওই যে মেয়ে আর মেয়ের দাদা, ওদের দুটোতে শুধু ঝগড়া লেগে থাকে, এ একে কেক লাগাচ্ছে, ওকে কেক লাগাচ্ছে, এই হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করবেন, আর পুচকুকে সবাই আশীর্বাদ করবেন। অন্ততপক্ষে পুচকুর জন্য সবাই একটা করে এই ভিডিওতে লাইক দেবেন। আমি আশা রাখছি আপনাদের এই ভিডিওটা নিশ্চয়ই ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, এই যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, কেক টেকের পর্ব অনেকক্ষণ শেষ হয়ে গেছিলো, আর এখন বাজে প্রায় 11:30। অনেকে খেয়ে দিয়ে চলে গেছে, আর এখন এই যে ছেলেগুলো বসেছে, আমরা খেতে বাকি আছে, এখন অনেকজনই বাকি আছে। প্রথম ছেলেদের কয়েকটা জনকে বলা হলো তোমরা খেয়ে নাও, আর কেন কি রাত হয়ে গেছে যেহেতু। আর আমরা না বন্ধুরা দুদিন ধরে রাত জাগছি, চোখে যেন ঘুম ঢুলে আসছে, মানে কখন বিছানায় গিয়ে পড়বো। তাই যাই হোক, বিরিয়ানি সবাই খুব ভালোভাবেই খেয়েছে, প্রচুর খাবার আনা হয়েছিল। আর পিসি তো সবাইকে একদম ভরে ভরে দিয়েছে, কিন্তু লাস্টে সবাই নষ্ট করে দিয়েছে বিরিয়ানি। তা যাই হোক, এই যে বোনও বসে পড়েছে খেতে, কেন কি ওর তো ছোটো বাচ্চা, আপনারা সবাই জানেন, আর অত রাত হয়ে গেছে। আর এই যে আমি একটু পুচকুকে এনে না বাইরে ঘুরছিলাম, যেহেতু ওর মা খাচ্ছিলো, ও হয়তো বিরক্তি করবে। তো বন্ধুরা, ভিডিওটা না আর বেশি বড় করব না, অনেক বড় হয়ে গেছে। তা আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটা যদি ভালো লাগে একটা করে লাইক দেবেন, আর সবাই আমার এই পুচকু সোনাকে আশীর্বাদ করবেন যেন ও খুব ভালো থাকে আর সবসময় যেন সুস্থ থাকে। সবাইকে জানাই গুড নাইট।